আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয় এর উদ্যোগে আরজিকর হত্যাকাণ্ড বিরুদ্ধে স্কুল ছাত্র এবং শিক্ষকগণ একসাথে মানববন্ধন করেন স্কুল প্রাঙ্গণের সামনে।
আজকের এই অভয়ের বিচারের বাণী আমরা যাতে পেতে পারি তার জন্য মানববন্ধনের আয়োজন করা হয়েছে নৈহাটি মহেন্দ্র পরিবারের পক্ষ থেকে। আপনারা আসুন, আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, এই অভয়ের বিচার আমরা যাতে সুস্থভাবে পেতে পারি এবং এই বিচার যাতে দ্রুত ত্বরান্বিত হয় এবং এই নির্মম হত্যাকাণ্ডের যাতে উপযুক্ত যারা করিয়েছে এই ঘটনা, এই উপযুক্ত তাদের যেন শাস্তি হয়, এই দাবির সামনে প্রশস্ত রাস্তা আছে আরবিসি রোড, সেই রোডে আমরা মানববন্ধন করেছি। আপনারা সকল সুমুরব্বী মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আজকে যে সেই বিচারের দাবিতে জাস্টিস ফর আরজিকর, এই দাবিতে আমরা একটু দাবি তুলবো, তোমরা একটু সেই দাবি। We want justice. We want justice. We want justice. আর যেমন অভয়ের মতন গেট ছেড়ে দুদিকে দাঁড়িয়ে যাও, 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 গেট ছেড়ে দুদিকে তোমরা সবাই হাতে হাতে হাত ধরে দাঁড়িয়ে যাও। গেট ছেড়ে তোমরা সবাই হাতে হাতে হাত। আজকে দিকে দিকে যে দেহের হাওয়া উঠেছে, যে সুর উঠেছে, সেই সুরকে প্রাধান্য দিয়ে আজকের আমার নির্মম হত্যাকাণ্ডের দোষীদের যাতে শাস্তি হয়, যাতে তারা উপযুক্ত শাস্তি পায় এবং এই নেক্সাস বা এই দুর্গন্ধ সংবাদ নিয়েছে। আমরা আজ এই মানববন্ধনের আয়োজন করেছি মহেন্দ্র পরিবারের পক্ষ থেকে। আপনারা আসুন আমাদের সঙ্গে। অন্ধকার হতে মহেন্দ্র পরিবার এই আন্দোলনে সামিল হয়েছে। আমাদের এখানে আরজিকরের নারকীয় এবং পাশবিক হত্যার বিরুদ্ধে
যে আরজি করে চিকিৎসক মহিলা তার যেভাবে নারকীয় পৈশাচিকভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং আজও পর্যন্ত ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হলো না, এর প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ উত্তাল। দলমত নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষ বিভিন্ন রাস্তায় তাঁরা ছাত্র ছাত্রীরা মহিলারা তাঁরা প্রতিবাদ করছেন, মিছিল করছেন, পদযাত্রা করছেন। এবং এই মুহূর্তে সব থেকে উল্লেখযোগ্য যে জুনিয়র ডাক্তারদের যে federation, All Bengal Junior Doctor Federation, তাঁরা লালবাজারের সামনে পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে যে অবস্থান করছেন এবং সমস্ত অন্যায়, সমস্ত দুর্নীতি, সমস্ত এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে তাঁরা আজ 4 সেপ্টেম্বর রাত্রি 9টা থেকে 10টা নিষ্প্রদীপ, অর্থাৎ আমরা সবাই আমাদের নিজের নিজের বাড়ির দোকানের আলো 1 ঘন্টা নিভিয়ে রাখবো এবং মোমবাতি বা টর্চ ইত্যাদি জ্বালিয়ে রাখবো। এই আবেদন আমাদের মাননীয় জুনিয়র ডাক্তাররা করেছেন, আমরা জানি সকলেই তার সঙ্গে সহমত। এই কর্মসূচির সঙ্গেই সঙ্গতি রেখে মহেন্দ্র পরিবারের পক্ষ থেকে আমরা এখানে একটি সংক্ষিপ্ত মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছি। আমাদের স্কুলের সঙ্গে বিভিন্ন।
আজকে তো আমি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আবার এখান থেকে আর কি এই আজকে এই মানব ইয়ে করবে আর কি, সমস্ত দাঁড়াবে, মানব শৃঙ্খল করে দাঁড়াবে। যে একদম বর্বরোচিত যে হত্যাকাণ্ড হয়েছে আরজি করে, তার প্রতিবাদে আমরা এসেছি। এবং আমি এই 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 ধরনের আর কি রেপ এবং করে দিয়ে তারপর মৃত্যুবরণ, এরকম ধর্ষণ মৃত্যু আমি আমার সারা জীবনেও কোনোদিন দেখিও নি। মানে আমার খুব কষ্টে আছি আমি। আমি নিজের কলিগ, একটা সাধারণ ঘরের মেয়ে, একটা এমডি করে, হ্যাঁ, সে একটা এমডি করে কত বড় ডাক্তার হতে পারতো 31 বছর বয়সে, এবং এত তাড়াতাড়ি তার মৃত্যু, যেভাবে মৃত্যু তা তো নিন্দার ভাষা নেই। আর একটা বড় ভাষা, সে তো মারা গেল, কিন্তু এই আজকে এই এমডি করে ডাক্তার যদি আজকে ইনি যদি আজকে বেঁচে থাকতেন, ইনি তো আরও 40-50 বছর মিনিমাম বাঁচতেন, বেঁচে আরও হয়তো 10 লক্ষ লোকের উপকার করতে পারতেন। এবং সেখানে একে এই ঘটনার সাথে সাথে এনাকেও তো শেষ করলো, আরও 10 লক্ষ মানুষকে যিনি প্রাণ আরও বাঁচাতে পারতেন, সেই জায়গাটাও চলে গেল, আরও 10 লক্ষ লোকের ক্ষতি হয়ে গেল। সেটাও তো এক ধরনের তাদেরও মৃত্যুবরণ নিয়ে গেল।
আপনি কি মনে করছেন সরকারের কতদিন লাগতে পারে এটা? এই
এটা বলা বড় মুশকিল, আমার পক্ষে তো বলা সম্ভব নয়। আমরা চাইছি যত তাড়াতাড়ি দোষী ধরা পড়ুক, এবং এখন তো এটা সারা ভারতে কেন একটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এখন প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে, এরকম স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ আমার তো এই এত বছর বয়সে আমি কোনোদিন দেখিনি। আমি খুব কষ্টে আছি। আমি এগুলো আমি ডক্টর প্রহ্লাদ রঞ্জন বিশ্বাস।
আপনার নামটা?
আশিস কুমার মুখার্জি, ডক্টর আশিস কুমার মুখার্জির মুখ থেকে আজকের এই হত্যা এবং বিচারের যে আমাদের আন্দোলন, দীর্ঘ আন্দোলন চলছে, সেই আন্দোলন সম্পর্কিত দু একটি কথা বলার জন্য অনুরোধ করেছি।
অবহেলিতা, বেশি কথা বলার কোনো সময় আজকে নেই। কথা অনেক হয়েছে, অনেক কথা হয়েছে। প্রশাসন দুঃশাসন কিংবা দুঃশাসনরাই প্রশাসনের ভূমিকা গ্রহণ করে, সে রাজ্যে ভাবতে হবে। একটাই কথা, সেই রামপ্রসাদী সুরে বিচার চাই, বিচার চাই, বিচার চাই সিবিআই। পরের গান আর এখন নয়, সত্যিকারের নরপশুরা ধরা পড়বে, শাস্তি সমুচিত হবে, সেই দিন অপেক্ষায় বসে আছি। তাহলে লজ্জা পায় একজন শিক্ষক হিসাবে, বিশেষ করে মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের মতন প্রতিষ্ঠানের একজন শিক্ষক হিসেবে লজ্জা পাই। আবেদন জানাই সবাইকে, এই লজ্জা আমাদের দূর করুন, আমাদের বাঁচতে দিন, আমাদের মা বোনদের থাকতে দিন। এ দেশ মায়ের দেশ, মাটির দেশ, আপনারাই বলেছেন, আর কোনো কথা নয়।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।